আপনার মন কি সবসময় ব্যস্ত? সব ঠিকঠাক থাকার পরেও মনে হয় ভেতরে কিছু একটা অস্থির? আপনি চুপচাপ আছেন, কিন্তু মাথার ভেতরে চলতে থাকা কথাগুলো আপনাকে শান্তি দিতে পারছে না। এই যদি হয় আপনার বর্তমান বাস্তবতা, তাহলে এই পর্বটি শুধু একটি ভিডিও নয়, হতে পারে আপনার জন্য একটি চেতনার পরিবর্তন। আজ আমরা কথা বলবো Gaur Gopal Das-এর বিশ্বসেরা বেস্ট সেলিং বই energize your mind থেকে, যেখানে তিনি আমাদের দেখাচ্ছেন কিভাবে নিজের মনের ওপর নিয়ন্ত্রণ আনা যায়। আর যদি আপনি এখনও এই সিরিজের আগের পর্বগুলো না দেখে থাকেন, তাহলে ভিডিও শেষে প্লেলিস্ট দেখে নিন। আর এখনই সাবস্ক্রাইব করে রাখুন MotiVid Bangla, কারণ প্রতিদিন আপনার জন্য থাকছে নতুন জীবন বদলে দেওয়া অনুপ্রেরণা। এক, মনের অস্থিরতা মেনে নেওয়া শিখুন। Accept, don't resist. আমাদের সমাজে একটা প্রচলিত ভুল ধারণা আছে, মন সবসময় শান্ত থাকা উচিত। আসলে সত্যি হলো, মন হলো এক বাচ্চা শিশুর মতো। সে কখনো শান্ত, কখনো চঞ্চল, কখনো রেগে যায়, আবার কখনো হতাশ হয়। Gaur Gopal Das বলেন, মন যখন অস্থির হয়, আমরা সেটা পরিবর্তন করতে চাই, তাকে চুপ করাতে চাই। কিন্তু মনকে চুপ করাতে গেলে সে আরও বেশি চেঁচায়। আপনি যদি নিজের অস্থির মনকে জোর করে থামাতে যান, তাহলে সেটা আরও বিশৃঙ্খল হবে। তাই সমাধান হলো মন যা করছে সেটা পর্যবেক্ষণ করা। উদাহরণ, যেমন আপনি ভাবছেন আমার লাইফে কিছুই ঠিকঠাক হচ্ছে না, তখন নিজেকে বলুন, এই ভাবনাটা আমার ভেতরে আসছে, কিন্তু এটা আমি না। আমি এই ভাবনাটা দেখতে পাচ্ছি, অনুভব করতে পারছি, কিন্তু আমি সেটা না। এটি মাইন্ডফুল অবজারভেশন। মনের অস্থিরতাকে না লুকিয়ে, না পালিয়ে, তাকে দেখে বোঝা। সাধারণ প্র্যাকটিস, পাঁচ মিনিট চোখ বন্ধ করুন। যা চিন্তা আসছে তা শুধু দেখুন, না থামান, না ঠেকান। মনে বলুন, এই ভাবনাটা আমার ভেতর দিয়ে বয়ে যাচ্ছে। এই অভ্যাস মনকে প্রশমিত করে, ধীরে ধীরে অস্থিরতা কমিয়ে দেয়। দুই, মনকে এখনই ফিরিয়ে আনুন। Bring back to the present. মানুষের মন সাধারণত দুই জায়গায় ঘোরে। এক, অতীতের আফসোস। দুই, ভবিষ্যতের ভয় ও চিন্তা। আপনি হয়তো ভাবছেন, কেন আমি ওই ভুলটা করলাম, বা কাল যদি ইন্টারভিউ খারাপ হয়।
বা এত কষ্ট করে কাজ করছি তবুও ফল পাচ্ছি না। এই চিন্তাগুলোর কোনোটাই বর্তমানে নেই। আর যেহেতু আপনি বর্তমানে নেই, তাই আপনার মন শান্ত না থেকে অস্থির হয়ে ওঠে। Gaur Gopal Das বলেন, মন এখনে না থাকলে শান্তি কখনোই ধরা দেবে না। কৌশল: প্রেজেন্ট অ্যাওয়ারনেস অনুশীলন করুন। মানে এখন এই মুহূর্তে আপনি যা করছেন শুধু সেটার উপর ফোকাস করুন। উদাহরণ অনুশীলন: দাঁড়িয়ে আছেন, মাটির স্পর্শ অনুভব করুন। হাত ধুচ্ছেন, জলের অনুভব টের পান। কারো কথা শুনছেন, শুধু শুনুন মন দিয়ে। এভাবে আপনি বারবার মনের দৌড় থামিয়ে তাকে বর্তমানে টেনে আনতে শিখবেন এবং এই এখনের মধ্যেই শান্তির বসবাস। তিন, মনের আবর্জনা ফেলুন প্রতিদিন। Clear your mental dustbin. আমরা প্রতিদিন নিজেদের চারপাশ পরিষ্কার করি, কিন্তু মন পরিষ্কার করি না। দিনের পর দিন নেতিবাচক অনুভব, অপমান, রাগ, হিংসা আমাদের মনের ভেতরে জমে থাকে, ঠিক যেন একটি ডাস্টবিনে জমে থাকা পচা খাবারের মতো। যতদিন না আপনি সেই আবর্জনাগুলো ফেলে দিচ্ছেন, ততদিন আপনার ভেতরে শান্তি ফিরে আসবে না। সমাধান: মেন্টাল ক্লিনলিনেস রিচুয়াল। প্রতিদিন রাতে নিজের মনকে পরিষ্কার করার জন্য তিনটে প্রশ্ন করুন। এক, আমি আজ কি এমন ঘটনার সাক্ষী হলাম যাতে আমার মনে নেতিবাচকতা এনেছে? দুই, আমি আজ কাকে নিয়ে রাগ, অপমান, হতাশা জমিয়ে রাখছি? তিন, আগামীকাল আমি কিভাবে আরও হালকা ও সজীবভাবে দিন শুরু করব? আপনি চাইলে নিজের মনের ডেইলি ডাম্প জার্নাল রাখতে পারেন। প্রতিদিন সেখানে পাঁচ মিনিট লিখলে আপনার ভিতরের জঞ্জাল পরিষ্কার হতে শুরু করবে। আপনার যদি এই ভিডিও থেকে একটুও উপকার হয়ে থাকে, তাহলে লাইক দিন এবং মন্তব্যে জানান আপনি নিজের মনের অস্থিরতা কিভাবে নিয়ন্ত্রণ করেন। আর যদি আগের পর্বগুলো এখনও না দেখে থাকেন, তাহলে আমাদের প্লেলিস্টে ক্লিক করে দেখে ফেলুন। আগামী পর্বে থাকছে শান্তির জন্য অভ্যাস গড়ে তোলার কৌশল। তাই সাবস্ক্রাইব করুন MotiVid Bangla, আর নতুন ভিডিও আপলোড হলে যেন মিস না হয়।